আলহামদুলিল্লাহ, আলোর সন্ধানের প্রথম পর্যায়ের কাজ চলছে। এখানে গরিব এবং অসহায় মানুষের মাঝে eid সামগ্রী বিতরণ অনুষ্ঠানের যে eid সামগ্রীগুলো সেগুলো প্যাকিংয়ের কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের প্রথম পর্বের কাজ করছি। কালকে আমরা এই eid সামগ্রীগুলো অসহায় মানুষের মাঝে পৌঁছে দিয়ে আসবো। আমাদের প্যাকিংয়ের কাজ শেষের পথে। এখন গরিব অসহায় মানুষের মাঝে পৌঁছানোর জন্য যে ফাইনাল প্রসেস সেটাই এখন চলছে। এখানে সাদ্দাম সাহেব, আমরা এবার একটা পরিবারের জন্য কি কি eid সামগ্রী বিতরণ করছি যদি একটু আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা আলোর সন্ধানের পক্ষ থেকে এবার একটি পরিবারের জন্য যতটুকু প্রয়োজন আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা একটি পরিবারের মাঝে বিতরণ করছি। আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, সেমাই, চিনি এবং প্রয়োজন মতো মশলা, মশলাপাতি যতটুকু প্রয়োজন আমরা সামর্থ্য অনুযায়ী এতটুকু দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এবার কয়টা পরিবারের মধ্যে এই eid সামগ্রী বিতরণ করছি যদি একটু সেই সম্পর্কে বলতেন।
আমরা এবার eid সামগ্রী বিতরণ করছি সত্তর জন পরিবারের মাঝে ইনশাল্লাহ। আগামীকাল এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমাদের প্যাকেজিং এর কাজ শেষ হচ্ছে, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। আগামীতে এসো আরো বৃহৎ পরিসরে যেন করতে পারি, এর জন্য আপনারা আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের আন্তরিকভাবে কাম্য।
আলোর সন্ধানের আমরা যে eid সামগ্রীগুলো বিতরণ করি এগুলো সম্পূর্ণ ব্যক্তিগত অর্থায়নে আমরা করে থাকি। আমাদের সংগঠনের যে সদস্য আছে তাদের যে সামান্য কিছু অর্থ তাদের হাত খরচ বা জমানো টাকা থেকে এই অসহায় ও দুস্থ পরিবারের মাঝে আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য সবাই মিলেমিশে আমরা ব্যক্তিগত অর্থায়নে যতটুকু পারি আমরা চেষ্টা করি সামর্থ্য মতো যে মানুষের পাশে দাঁড়ানোর।
তো শাকিল সাহেব, এই যে অসহায় মানুষের মাঝে আমরা যে eid সামগ্রী বিতরণ করি সেই বিষয়ে অনুভূতিটা একটু প্রকাশ করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা এই যে প্রতিবার এইভাবে eid আনন্দটা ভাগাভাগি করে নিই গরিব দুঃখী মানুষের মাঝে, তাই আল্লাহর রহমতে আমাদের খুব ভালো লাগে। এবং আপনাদের দোয়া চাই যেন আমরা ভবিষ্যতে বা আগামী ঈদে যেন আমরা এছাড়া আরো ভালো কিছু করতে পারি, গরিব মানুষের মাঝে যেন আমরা আরো ভালোভাবে ঈদটা ভাগাভাগি করে নিতে পারি। এই এছাড়া আর কিছু না।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া থাকলে আমরা অবশ্যই পরবর্তীতে আরও বড় পরিসরে শুধু যে eid সামগ্রী বিতরণী এটাতেই নয়, আলোর সন্ধান আরও নানা সামাজিক উন্নয়নমূলক কাজ করে থাকে। আরও বড় পরিসরে ভবিষ্যতে আমরা চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানো। আমাদের প্রথম পর্যায়ের প্যাকিং শেষ। আগামীকাল আমরা এই eid সামগ্রীগুলো প্রত্যেকটা পরিবারের মাঝে পৌঁছে দিব। আর আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও ভালোভাবে ভালো পরিসরে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি এবং নানা রকম সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পারি।